নমস্কার, অ্যাওয়েকেনিং 169 tarot Kabita channel থেকে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আর আমি রাশিফলের একটা সিরিজ নিয়ে চলে এসেছি, দুটো অলরেডি আপলোড হয়েছে, মেষ রাশি আর বৃষ রাশি। আজকে মিথুন রাশি পালা। তো মিথুন রাশি 2025-এ কী কী ঘটনা ঘটতে চলেছে বা কি কি ব্যাপার থেকে আগাম সতর্কতা আপনাদেরকে নিতে হবে, সেই বিষয়ে আজকের রিডিং। সরাসরি রিডিংয়ে চলে আসি, দেখি আমার tarot কি বলছে আপনাদের জন্য। সবাইকে শুভ বড়দিনের অনেক শুভেচ্ছা জানালাম, হ্যাপি ক্রিসমাস। দেখে নি মিথুন রাশি কি হতে চলেছে 2025 সাল, কি বার্তা মিথুন রাশির জন্য বয়ে আনতে চলেছে, কেমন হতে চলেছে মিথুন রাশি 2025। অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে মিথুন রাশির জন্য। মিথুন রাশির কার্ড সাফেল করতে কেন জানি না অনেকটা টাইম লাগছে। এর আগে মেষ রাশির বৃষ রাশি সাফেলিং করছিলাম যখন, বেশ হালকা একটা অনুভূতি আসছিল। দেখা যাক মিথুন রাশির 7 কার্ড রিডিং, যেটা আমি যেই প্রসেসে tarot রিডিং করি ইউটিউবে। আচ্ছা, লাভার্স কার্ড এসেছে বটম অফ the ডেকে, ও ভালোই সময়। আচ্ছা, নিচে আরও ভালো কার্ড এসেছে, নাইন অফ কাপস, খুব সুন্দর। প্রেমের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন যারা যারা ব্রেকআপে ছিলেন তাদের রিকনসিলিয়েশন হওয়ার 100% যোগাযোগ আছে কিন্তু, মানে 100% কিন্তু প্রেডিকশন এখানে দেওয়া যাচ্ছে। আর নতুন কোনো প্রেমের অফারও আসতে পারে মিথুন রাশির জীবনে, নতুন কোনো মানুষ, নতুন কোনো প্রেমের অফার। কিন্তু একটু সাবধানে থাকবেন ম্যানিপুলেশন থেকে। আপনার অন্তরাত্মা যা বলছে সেটা মেনে চললে ভালো হবে। অফার আসবে চারিদিক থেকেই, সেটা প্রেমের ক্ষেত্রে হোক বা চাকরির যোগাযোগের ক্ষেত্রে হোক। এবার কোন অফারটা নেগেটিভ অফার, কোন অফারটা পজিটিভ অফার, সেটা কিন্তু আপনাকে বিচার করে কিন্তু এগাতে হবে। আর এখানে মেজর আরকানা থেকে কুইন অফ ওয়ান্সের কার্ড এসেছে। কুইন অফ ওয়ান্সের কার্ড আমাকে মাঝে মাঝে এই ভাইব্রেশনটা দেয়। এখানে কিন্তু আপনাদের আগেই বললাম কোনটা নেগেটিভ অফার কোনটা পজিটিভ অফার, সেটা কিন্তু আপনাদেরকে আগে বিচার করে তারপরে কিন্তু এগাতে হবে। আর কুইন অফ কাপস হচ্ছে অত্যাধিক একটা ইমোশনাল কার্ড আমার মানে মনে হয়। কুইন অফ কাপস এতটাই একটা ইমোশনাল কার্ড, তার কাছে যদি কেউ দু পা বাড়ায় সে কিন্তু তার জন্য 10 পা বাড়াবে। তো এই রকম একটা মানে ইমোশনাল লিকেজ হওয়ার একটা ব্যাপার আছে কিন্তু 2025-এ। আলটিমেট যাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, কিন্তু জাস্টিস পাবেন। যেখানে দেখছেন যে ইমোশনাল ড্রেনেজ বা ইমোশনাল বন্ডেজ, যেটা আমি আগেই বললাম যে আপনাদের কুইন অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। কুইন অফ ওয়ান্ডসের কার্ড কিন্তু দেখায় কোনো ধরনের কোনো নেগেটিভ শক্তি বা কোনো নেগেটিভ মানুষজন যারা আপনার প্রতি ঈর্ষা কাতর, তো এই মানুষদের আনাগোনা কিন্তু আপনার জীবনে বাড়বেই। তো তার ফলে কি হবে, অনেক হওয়া কাজও তাদের নেগেটিভ ইনফ্লুয়েন্সে কিন্তু বিগড়ে যেতে পারে। তো এটা কিন্তু 2025-এ খুব সাবধান, ওই জন্যেই বললাম ইমোশনাল লিকেজ হতে দেবেন না, সেটা থেকে নিজেকে বিরত রাখুন, বুঝে কাজ করুন। আর একটু কনফ্লিক্টের মধ্যে দিয়ে, দোনামোনার মধ্যে দিয়ে কিন্তু আপনাদের এই বছরটা চলবে। মানে কোন স্টেপটা কোন দিকে যাবেন বা কোন দিকে যাবেন না, সেটা সে কোনো বাড়ি কেনার ক্ষেত্রেই হোক বা কোনো রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রেই হোক বা নতুন চাকরির যোগাযোগের ক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই ধরনের একটা ব্যাপার আসতে চলেছে। তো আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি যে বছরের প্রথম কয়েকটা মাস, কিন্তু আপনাদের এই ধরনের একটা বন্ডেজ, মানে একটা মনে হবে চারিদিকটা আপনাদের একটু ব্লকেজ হয়ে আছে আর কি, বা এমন নেগেটিভ কিছু মানুষজন আপনাদের ছদ্মবেশে আপনাদের সামনে আসবে। আপনারা হয়তো তাকে বিশ্বাস করে কিছু মনের কথা বলে দিলেন, তো সেটা গিয়ে দেখলেন যে আলটিমেট কিন্তু হিতে বিপরীত হয়ে গেল আপনাদের। তো এই ধরনের মানুষজনদের থেকে একটু বেঁচে চলে যদি এই বছরটা কাটানো যায়। আর সবথেকে আমি দেখতে পাচ্ছি যেটা সম্ভাবনা আছে সেটা বছরের প্রথম হাফটা আর কি, জুন মাস পর্যন্ত একটু সাবধানে কিন্তু স্টেপ ফেলতে হবে আপনাদের। আদারওয়াইজ কিন্তু এই ধরনের মানুষের পাল্লায় কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। এই ম্যানিপুলেটিভ মানুষজন কিন্তু আপনাদের জীবনে কিন্তু চলে আসতে পারে। তো এই সম্ভাবনাটা যদি আপনারা আপনাদের নিজস্ব উইজডম দিয়ে যদি এই সম্ভাবনাটা আপনারা যে নেগেটিভিটির দিকে যাওয়ার যে সম্ভাবনাটা আছে সেটা যদি আপনারা খারিজ করে দেন, তাহলে কিন্তু জুনের পর থেকে, জুলাই থেকে কিন্তু আপনাদের বেশ ভালো একটা সময় বা একটা পজিটিভ সময়। তখন কিন্তু যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে বা যারা আপনাদের আর কি এতদিন আর কি কোনো কাজ আটকে রেখেছিল বা আপনি জাজমেন্ট পাচ্ছিলেন না, জাস্টিস পাচ্ছিলেন না, তো সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা। আর আরেকবার বলি, সোলমেট বা টুইন ফ্লেম রিলেশনশিপে যারা আছেন, যারা সেপারেশনে ছিলেন এতদিন, তাদের কিন্তু মিলিত হওয়ার একটা রিকনসিলিয়েশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা। মাঝখানে কিন্তু টুকটাক আরও নতুন মানুষ বা নতুন সম্ভাবনা আপনাদের জীবনে আসতে পারে। সেটা কিন্তু আপনাদের ওই যে বললাম যে আপনাদের উইজডম দিয়ে কিন্তু বিচার করতে হবে। সরি, ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ হচ্ছে, আওয়াজটা আগেও বলেছিলাম, আমার এই কটা দিন মানে একটা দুটো দিন আরও এই আওয়াজটা হবে। তো ওভারঅল আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশির ওভারঅল প্রথম 6টা মাস কিন্তু একটু বুদ্ধি করে একটু উইজডম লাগিয়ে চলতে হবে নিজেকে। আর তারপরের জুলাই থেকে কিন্তু আস্তে আস্তে আপনাদের অনেকখানি, মানে সেটা প্রফেশনাল দিক থেকে হোক, পার্সোনাল দিক থেকে হোক, আপনারা কিন্তু অনেকখানি স্টেবিলিটি পেতে চলেছেন। তো 2025 সকলের ভালো কাটুক এই কামনা নিয়ে আজকে কমপ্লিট করলাম।